সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। Mamir Hater Ranna চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদেরকে পাকা আম দিয়ে পাটিসাপটা পিঠা তৈরি করে দেখাবো। খুব সহজ উপায়ে, সহজভাবেই আপনারা এই পাকা আমের পাটিসাপটাটি তৈরি করতে পারবেন। যেহেতু পাকা আমের সিজন চলছে, তো সবাই একবার হলেও ট্রাই করে দেখবেন, অসাধারণ খেতে। ভেতরে ক্রিমি ক্ষীরের সঙ্গে এই পাটিসাপটা পিঠা। তো একটা বোল নিয়েছি, বোলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি দু কাপ পরিমাণ আতপ চালের গুঁড়ো, অ্যাড করছি হাফ কাপ পরিমাণ ময়দা, দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ, দিচ্ছি লবণ এক চা চামচ পরিমাণ। এখন দিয়ে দিচ্ছি পাকা আমের পিউরি এক কাপ পরিমাণ। পাকা আমটা আপনারা ব্লেন্ডার করলে এটা থেকে পিউরি পেয়ে যাবেন। তো এখন আমি অ্যাড করব পানি প্রায় দু কাপ পরিমাণ, অল্প অল্প করে দিয়ে আমি গোলাটা তৈরি করছি। তো সামান্য পরিমাণ পানি প্রথমে দিয়ে মিশিয়ে নিয়েছি। এখন আমি বাকি পানিটা অল্প অল্প করে দিয়ে একটা পাতলা গোলা তৈরি করছি। দেখতে পাচ্ছেন গোলাটার ঘনত্ব ঠিক এরকম হতে হবে। তো অ্যাড করছি এটার মধ্যে সামান্য একটু চিনি। এখানে আমি তিন চা চামচ পরিমাণ চিনি ব্যবহার করেছি। যারা বেশি মিষ্টি পছন্দ করেন না তারা চাইলে চিনিটা স্কিপ করতে পারেন। তো চিনিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন একটা প্যান নিয়েছি, দিয়ে দিচ্ছি দুধ লিকুইড হাফ কেজি। তো এটার মধ্যে আমি এখন অ্যাড করছি হাফ কাপ পরিমাণ চালের গুঁড়ো, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি, দিয়ে দিচ্ছি এক চিমটি লবণ। তো এখন খুব ভালো করে নেড়েচেড়ে এটাকে মিশিয়ে নিতে হবে। চুলাটা অফ রেখেই উপকরণগুলো দিবেন, তা না হলে কিন্তু গুটি বেঁধে যাবে। দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ তিন টেবিল চামচ পরিমাণ। তো অনবরত নাড়তে হবে, না নাড়লে কিন্তু চালের গুঁড়ো যেহেতু এটা কিন্তু দানা বেঁধে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো খুব ভালো করে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরই এটা কিন্তু ঘন হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ঘি। ঘিটা দেওয়ার কারণ হচ্ছে এতে করে পুরটা খুব সুন্দর একটা ফ্লেভার ছাড়বে। তো ঘি আপনারা একটু দেওয়ার চেষ্টা করবেন। তো এখন আমি দিয়ে দিচ্ছি কাজু বাদামের গুঁড়ো দু টেবিল চামচ পরিমাণ। কাজু বাদামটাকে আমি একটু ভেঙে গুঁড়ো করে নিয়েছি। তো আমার পুরটা কিন্তু হয়ে গেছে ক্ষীরটা। তো এখন আমি পিঠা বানাতে চলে এসেছি। একটা ফ্রাই প্যান নিয়েছি, ফ্রাই প্যানে একটা চামচ তেল দিয়ে টিস্যু দিয়ে মুছে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ গোলা। এটাকে ঘুরিয়ে গোল একটা পাতলা রুটি শেপ দিতে হবে।
ঢেকে দেওয়ার কোনো প্রয়োজন নেই, কিছুক্ষণ পরে এমনিতেই এটার কালার চেঞ্জ হয়ে রুটিটা ফুললি কুক হয়ে যাবে। আর চুলার আঁচটা একদম লো হিটে রেখেছি। তো এক সাইডে আমি দিয়ে দিচ্ছি ক্ষীর। তো এভাবে লম্বা করে দিয়ে আমি এখন পিঠাটাকে বটে নেব। তো দেখতেই পেলেন কত সহজে পাটিসাপটা তৈরি হয়ে গেল। তো এভাবে করে আপনারা পাটিসাপটা পিঠাটা তৈরি করে নেবেন। তো বোঝার সুবিধার্থে আমি আরও একটি পিঠা আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। তো বারবার একটু সামান্য তেল দিয়ে টিস্যু সাহায্যে ফ্রাই প্যানটা মুছে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে পিঠা লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে না। কারণ গোলাতে সামান্য চিনি দেওয়া হয়েছে, আর চিনি দিলে পিঠা কিন্তু একটু তাওয়াতে লেগে যেতে চায়। তো যেহেতু আপনারা একটু তেল ভালো করে মুছে নেবেন, আর সেটা লাগার কোনো চান্স থাকবে না। তো ঠিক আগের মতোই আমি মাঝখানে আবার ক্ষীর দিয়ে নিচ্ছি। ক্ষীরসাটা দিয়ে আমি আবার রুটি তৈরি করে নেব। তো দর্শক শ্রোতা, আপনারা তো দেখতেই পেলেন কত সহজে অল্প সময়ের মধ্যে আমের পাটিসাপটা হয়ে গেল। তো আপনারাও এভাবে পাকা আম দিয়ে বাসায় পাটিসাপটা পিঠা একবার হলেও খেয়ে দেখবেন, খেতে খুবই ভালো। তো এভাবে করে আমি সবগুলো পিঠাই তৈরি করে নেব। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো পিঠাটা আমি একটু কেটে ভেতরটা দেখিয়ে দিচ্ছি দেখতে কেমন হয়েছে। দেখতেই পাচ্ছেন উপরটা কমলা রং, ভেতরটা সাদা, কতটা সুন্দর লাগছে দেখতে পাটিসাপটা পিঠা। তো আজকের মতো এ পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য সবাই অপেক্ষা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।